আমি যাবো।
বন্ধুরা বন্ধুরা থাকবে না বলছে মাম্মাম। মাম্মাম আর কদিন থাকবে তো?
হ্যাঁ,
কেন
বাড়ি চলে যাবো, থাকা হয়ে গেছে।
বাড়ি চলে যাবে? এ দেখো বন্ধুরা, মাম্মাম আর থাকবে না বলছে। তোমরা সবাই একটু বকে দাও তো মাম্মামকে। মাম্মামকে আর রাখতে পারছি না। মাম্মাম জিনিস ফিনিস নিয়ে তিন চার দিন থাকলো, এখন বলছে চলে যাবে। বন্ধুরা একটু বকে দাও সবাই মাম্মামকে।
আমি আর থাকবো না, আমার মা মারবে।
ও তোমার মা মারবে থাকলে? অনেকদিন থাকলে?
আমি যাবো।
আরে যাবে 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 যাবে, চলো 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 চলো, তোমাদের বাড়িতে দিয়ে আসবো, চলো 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 তোমাদের বাড়িতে দিয়ে আসবো, চলো। মাম বাড়ি চলে যাবে। দেখো একটু বকে দাও সবাই, বকে দাও মাম্মামকে, একটু বকে দাও। আর থাকবে না বলছে মাম্মাম। কেন ভালো লাগছে না আমাদের বাড়ি? ভালো লাগছে না? ভালো লাগছে না মাম্মাম?
আমি স্কুলে যাবো।
আমার বাড়ি ভালো লাগছে না তোমার? দেখো দেখি কি কষ্ট, থাকবে না বলছে। আর অনেক দিন থেকেছে, অনেক দিন থেকেছে, আর বলছে থাকবে না মাম্মাম। একটু বকে দাও সবাই বন্ধুরা, একটু বকে দাও মাম্মাম আর দুদিন থাকুক তাহলে। মাম্মাম থাকছে না, সবাই একটু বকে দাও তো মাম্মামকে।
দাদা,
হ্যাঁ থাকবে তো? তুমি কি কি খাবে তাহলে? তোমাকে তোমার জন্য সেই জিনিসই নিয়ে আসবো। থাকবে আর দুদিন থাকো তাহলে,
না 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 না,
আর থাকবে না? এ বাবা, আর ভালো লাগছে না?
আমি দোকানে যাবো, দোকানে যাবো তোমার সঙ্গে দোকান।
হ্যাঁ তোমাদের বাড়িতে গেলে তোমার মা আবার মারবে, তোমাকে আবার বকবে, তোমাকে খেতে দেবে না। আমার বাড়িতে তো ভালো রয়েছে তুমি, কত সুন্দর চান ফান করে দিই, তারপর তোমার জন্য সব জিনিসপত্র কিনে নিয়ে আসলাম, তুমি তো ভালো রয়েছে তো।
আমি যাবো মায়ের কাছে।
তুমি মায়ের কাছে যাবে? দেখো দেখি বন্ধুরা, এ আর থাকবে না, এ অনেকদিন রাখলাম, কিছুতেই আর থাকতে রাখতে পারছি না। বন্ধুরা তোমরা একটু বকে দাও মাম্মামকে, একটু সবাই মিলে একটু বকো। মাম্মাম আর থাকবে না বলছে। একটুখানি থাকো, আর আর দুদিন থাকো মাম্মাম, তারপর তোমাকে দিয়ে আসবো ওখানে তোমাদের বাড়িতে।
না
আর থাকবেই না, আর থাকবেই না, একটুখানি থাকো। আর আর কদিন, আর কদিন, আর কদিন থাকবে বলো?
না না না,
দুদিন
আমার সঙ্গে আমি বাড়ি চলে যাবো।
বাড়ি চলে যাবে, আর থাকবেই না এখানে? হ্যাঁ কেন তোমার ভালো লাগছে না এই জায়গা?
আমি দোকানে যাব,
এই জায়গা তোমার ভালো লাগছে না?
আমি দোকানে যাব,
থাকো একটু, থাকো মাম্মা, তুমি তো ভালো মেয়ে।
আমি দোকানে যাব,
তুমি তো ওখানে গেলে সেই রোদে রোদে ঘুরবে, জঙ্গলে জঙ্গলে ঘুরবে, তারপরে খেতে পাবে না, ঠিক মতন খেতে দেবে না, ঠিক মতন চান করাবে না, সব আবার তোমার এরকম অবস্থা হবে। তুমি তো ভালো আছো তো তুমি এখানে।
আমি যাবো মায়ের কাছে, মায়ের কাছে।
হ্যাঁ না, তুমি এখানে ভালো আছো, ভালো আছো এখানে। তুমি তোমার আমাদের বাড়িতে থেকে থেকে যাও
না না, আমি মায়ের কাছে যাবো না, আমি দোকানে যাবো।
মাম্মাম। তুমি যে জিনিসগুলো তোমাকে দিয়েছি ভালো ভালো না? ওগুলো
না,
ভালো না? এ বাবা, পচা জিনিস।
অন্য অন্য কিনে দেবা, অন্য কিনে দেবা।
হ্যাঁ, অন্য কিনে দেবো। আচ্ছা ঠিক আছে, কি কিনে দেবো বলো তুমি তাহলে? কিন কিন্ডার জয় আর
কিন্ডার জয় আর মেকআপ।
মেকআপ আর
তো
টোটো আসছে।
হ্যাঁ,
কি কি নেবে বলো, বলো কি কি নেবে? কিং
আমি ফুটি নেব।
ফুটি নেবে তো? তাহলে তাহলে ফুটি তোমাকে যদি দিই তাহলে তুমি কদিন থাকবে আমাদের বাড়িতে আর বলো?
হ্যাঁ,
ফুটি যদি দিই আর কদিন থাকবে বলো?
আমার ঠাকুর অনেকক্ষণ বাড়ি চলে।
বাড়ি চলে যাবে?
আমার না দেখলে কান্দে।
ও, তোমার মা না দেখতে পেলে তোমাকে কাঁদবে? ও, তোমার মা তো ভালোবাসে না তো, তুমি তো তোমাকে ছেড়ে দিয়ে কোথায় চলে যায় কাজে মাঝে, আর তুমি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াও, তোমাকে কেউ দেখার নেই। তুমি তো এখানে ভালো আছো তো? হ্যাঁ, কী গো কী গো মামা, তুমি তো ভালো আছো তো এখানে?
জানা,
হ্যাঁ, ভালো নেই?
আমাকে একটু কিসারের দোকানে নিয়ে যাবো, তুষারের দোকান।
তুষারের দোকান এখানে কোথায়? তোমাদের ওখানে তো। আমাদের বাড়ি এখানে তুষারের দোকান আছে নাকি?
ওই ওই সামনের বাড়িটাই, ওখানটায়,
সামনের বাড়িটাই?
ওখানটায় দোকান তুষারের।
তাই?
হ্যাঁ, নিয়ে চলো একটু।
আমাদের বাড়িতে কী কী খেলে বলো একটু, কী কী খেয়েছো বলো?
আমাকে দোকানে নিয়ে চল।
দোকানে? দোকানে নিয়ে যাবো তো তোমাকে, তুমি থাকবে তো? থাকলে পরে নিয়ে যাবো। তুমি থাকবে তো আমাদের আমাদের বাড়িতে, এই বাড়িতে থাকবে তো কদিন?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
তোমার কাজল নিধন নাই,
হ্যাঁ,
কাজল নিধন নাই তো।
তুমি ওই বাড়িতে যেই যাবে আর অমনি তোমাকে মা মারবে, তোমার মা। তুমি যাবে না, হ্যাঁ? আর যাবে না কিন্তু, ঠিক আছে?
আমি মায়ের কাছে যাবো না, আমি ওই দোকানে যাব। আমি দোকানে যাব।
তুমি কদিন আর কদিন থাকবে? হাত দিয়ে দেখাও, কদিন থাকবে আমাদের বাড়িতে দেখাও। হ্যাঁ, তাহলে কিন্তু সবাই বকে দেবে, তোমার ভিডিও যারা দেখে সবাই কিন্তু বকবে। তুমি তুমি কদিন থাকবে দেখাও,
আমি থাকবো না, আমি এখন মায়ের কাছে যাবো না, আমি দোকানে যাব।
কদিন থাকবে? আর আঙুল দিয়ে দেখাও, সবাইকে দেখাও, আঙুল দিয়ে দেখাও কদিন থাকবে।
দাঁড়াও দাঁড়াও, চুলকাচ্ছে চুলকাচ্ছে,
হ্যাঁ, চুলকাচ্ছে? কোথায় চুলকাচ্ছে? পায়ে? হুম, কদিন থাকবে আঙুল দিয়ে দেখাও, তাহলে তোমাকে রেখে দেবো, নাহলে তোমাকে দিয়ে আসবো।
দাঁড়াও,
তুমি কাঁদলে পরে তোমাকে দিয়ে আসবো,
উল্টো করে পড়ছি।
তুমি কাঁদলে পরে তোমাকে দিয়ে আসবো। আর যদি তুমি না কাঁদো তাহলে তুমি থাকবে এখানে, ঠিক আছে?
আমি মায়ের কাছে যাবো
মায়ের কাছে যাবা? আসো আসো।
দোকানে।
ডোন, একটা লজেন্স দিয়ে যাও মাম্মামকে, মাম্মামকে একটা লজেন্স দিয়ে যাও ডোন, তাড়াতাড়ি, মাম্মাম কান্না করছে। ইয়া,
আমার তো ভাল লাগে না, ভাল লাগে না।
হুম, ভাল লাগে না?
কোন দিকটা খুলে বুঝতেই পারছি না, কোন দিকটা খুলে। মা এটা তো চকলেট না, পেঁচানো।
তাহলে কি? হ্যাঁ, এটা ক্যাডবেরি লজেন্স।
এ মা এটা তো পেঁচানো।
হুম, তাহলে লজেন্স দিলাম তো, এবার থাকবে তো? যাবে না তখন? হ্যাঁ, ঠিক আছে। কদিন থাকবে?
আমাকে অনেক দোকানে নিয়ে চলো।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি চলো বাড়িতে বসবে, চলো বাড়িতে আসো, বাড়িতে আসো।
তুমি।
হ্যাঁ, আমি তো বসবো, আসো।